শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজ হচ্ছে শনিবার, আর এখন আমি সন্ধে দিচ্ছি। আর ঘড়িতে বাজে 7টা বাজে 10 মিনিট বাকি। আর সমস্ত সংসারের কাজকর্ম সেরে সন্ধেবেলা কিন্তু সন্ধেবাতি দিয়ে নিলাম। আর এখনও তো শ্বশুর শাশুড়ি রয়েছেন, তো ওনারা গতকাল মানে আগামীকাল চলে যাবে। তো আজকে রাত্রে একটু পরোটা, সয়াবিন, পনির, আলুর তরকারি করব। তো সেই কারণে এখানে সয়াবিন সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে পনির নিয়ে পনিরটা কিছুটা কেটে নেব। আর যেহেতু সয়াবিন আলুর তরকারি করছি, তো ওই কারণে না পনির অল্প একটু দেব। পনিরটা দেবো জাস্ট মানে একটু ভালো লাগবে সয়াবিনের সঙ্গে পনির দিলে, খেতেও বেশ স্বাদ লাগে তরকারিতে। তো সেই কারণে পনির দেবো। আর পনির না ঠিক আমি আর হাজব্যান্ড অতটা কিন্তু পছন্দ করি না, ছেলে ভালোবাসে। তো ছেলে আর শ্বশুর শাশুড়ি ওদের কথা ভেবেই তো আমি এখানে একটু পনিরটা সয়াবিনের সঙ্গে অ্যাড করে দেবো। তো এর জন্য না অল্প একটু পনির কেটে নিচ্ছি। আর পনির কাটতে না আমার বেশ ভালো লাগে, বেশ নরম আর সাদা একদম ধপধপে। আর কাটলে না যখন ছুরি দিয়ে কাটি বেশ সুন্দরভাবে কাটা হয়ে যায়, আমার ভীষণ ভালো লাগে পনির কাটতে। তো যাই হোক, এখানে পনিরটা কিছুটা বের করে নিলাম। আর বাদবাকি পনিরটা না আমি গাডারাতকে ফ্রিজে রেখে দেবো, কারণ ওটা আবার পরে লাগবে, তো সেই কারণে ওটা রেখে দিলাম ফ্রিজে। তো এখানে সন্ধ্যাবেলা আজকে একটু মুড়ি, ছোলা সমস্ত সব দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে সন্ধ্যাবেলা মুড়ি মাখিয়েছিলাম। তো আজকে সবাই মুড়ি আর চপ এসবই খেয়েছিলাম। আর আমি খাইনি, ওরা খেয়েছিল। আর আজকে আমাদের বাড়িতে আমাদের মানে আমার হাজব্যান্ডের এক বন্ধুর মেয়ের অন্নপ্রাশন আছে, তো নিমন্ত্রণ করতে এসেছিলো, তো তার জন্য একটু পকোড়া এনেছিলাম। তো আজকে সন্ধ্যেবেলায় এই টিফিন খেয়েছিলাম। তো নিমন্ত্রণ করে যাওয়ার পর তারপর আমি রান্না বসিয়েছি। আর এখন কিন্তু ঘড়িতে বাজে 8:30, আর এদিকে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। এই সবার রান্না করতে মানে পরোটা তরকারি করতে অনেকটা সময়ই লেগে যাবে। আর সারাদিনে তো এখন আমি একটু রেস্ট নিতে পারি না, কারণ রেস্ট নেওয়ার না সময় হয়ে উঠছে না। সংসারের এত কাজ পড়ছে, তারপর ওনারা রয়েছেন, ওনাদের সঙ্গে একটু গল্প করছি, কথা বলছি, তো সেই কারণে আর এখন একটু দুপুরবেলা রেস্টও নিচ্ছি না। তো রেস্ট না নিয়ে এদিকে আমি সংসারের কাজগুলো যেহেতু যত তাড়াতাড়ি করা যায় তো সেইভাবে কাজগুলো করে নিচ্ছি। তো সন্ধেবাতি দিয়েই না আমি রান্না করবো ভেবে সমস্ত সব গুছিয়ে নিয়েছিলাম, কিন্তু নিমন্ত্রণ করতে এসেছিলো, তো তখন তার সঙ্গে কথা বলছিলাম, এই জন্য রান্নাটা দেরি হয়ে গেছিলো বসাতে। তো কী আর করা যাবে, রান্না তারপরে বসিয়ে দিলাম।
আর এখানে সয়াবিন আলুগুলো সমস্ত আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। আর এই সয়াবিন আলুর মানে যে তরকারিটা না, এটা ছেলে ভীষণ পছন্দ করে। আর সত্যি জানি না, আমি কিন্তু এই রান্না, কিছু কিছু রান্না আছে যেগুলো হয়তো আমার হাতেই ভালো লাগে বা আমি ভালো করি, তো ওদের এটা খুব ভালোবাসে এই সয়াবিন আলুর তরকারিটা খেতে। তো পরোটা সয়াবিন আলুর তরকারি সকালেই ঠিক করে রেখেছিলাম যে রাত্রে আজকে সয়াবিনের তরকারি আর তোমার পরোটা করে দেবো। আর এদিকে দেখো পেঁয়াজগুলো বেশ লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। ভাজার পর এখানে আমি আদা রসুন যেটা পেস্ট করে রেখেছি সেটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এখানে পেঁয়াজ, আদা রসুন আর টমেটো দিয়ে ভালো করে তোমার মশলাটা কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর সমস্ত আরও যেগুলো আছে সয়াবিন, আলু, পনির, এগুলো সমস্ত দিয়ে মানে লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে, ধনে গুঁড়ো সমস্ত সব দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। নিয়ে তারপরে কিন্তু যতক্ষণ না ওর থেকে একটা কষানোর মতন তেল বেরাবে ততক্ষণ কিন্তু এটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কিন্তু এখানে কিন্তু সয়াবিনকে অনেক সময় অনেকে আমরা বলে থাকি যে হাড় ছাড়া মাংস। তো যাই হোক, তো এইটা এখন করছি। আর এখানে দেখো মোটামুটি আমার মশলাটা ভালোই কষিয়ে নিয়েছি। আর এর থেকে দেখেছো কীরকম একটা তেল বেরাচ্ছে। তো যতক্ষণ এর থেকে ভালোভাবে তেল না বেরাবে ততক্ষণ কিন্তু আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। আর এইভাবে কষাতে কষাতে অনেকটা সময়ও লেগে যায়। হালকা আছে তো এটা কষাতে হবে বেশি জোর দিয়ে গ্যাসের, তারপরে কিন্তু করা যাবে না, তাতে কিন্তু মশলা পুড়ে যাবে। তো এখানে দেখো আমি সয়াবিন আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি অনেকক্ষণ ধরে। তারপরে কষিয়ে নেওয়ার পর এখানে কিন্তু জল দিয়ে দিলাম। আর জল দেওয়ার পর এরকম কিন্তু তরকারির কালারটা হয়ে গেল। আর এখানে না এই জলটা দিয়ে তারপরে কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়েছি। আর এখানে এরমভাবে ফুটছে, ফোটার পরে তারপরে কিন্তু আমি একটু বসে যাবে যখন জলটা, তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। আর মোটামুটি এরমভাবে কিছুক্ষণ ফোটার পর তারপরে কিন্তু আমি না মানে হালকা আঁচ দিয়ে আর নামিয়ে নিয়েছিলাম। তো দেখো এখানে আমার পরোটা তরকারি হয়ে গেছে করা, আর ওদের সবাইকে খেতে দিয়ে দিলাম রাত্রের এটাই। তারপর রাত্রে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। করে নিয়ে তারপরে কিন্তু আমি ঘুমিয়ে মানে শুয়ে পড়েছিলাম, আর শরীরে দিচ্ছিল না ভিডিও করার জন্য, তো সেজন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। তো ভাবলাম পরের দিন নেক্সট দিন থেকে আবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো এটা রবিবার দিন সকালবেলায়, শুভ সকাল বন্ধুরা। আর দেখো অনেক বেলাই হয়ে গেছে, সকাল বলতে এখন কিন্তু 11:30 বাজে। আর যেহেতু বললাম শ্বশুর শাশুড়ি আজকে চলে যাবেন, মানে রবিবার দিন, ওনারা চলে যাবেন, তো সেই কারণে একটু রাইস আর এখানে চিকেন কষা করছি। তো এখানে রাইসের জন্য আমি সমস্ত সব কেটে রেখে দিয়েছি, বিনস গাজর সমস্ত সব, আর এখানে একটু চিকেন, ডিম সমস্ত যা যা লাগবে রাইসের জন্য, তো সেগুলো সব কেটে নিয়েছি। আর চিংড়ি মাছটা না পাইনি বলায় আর চিংড়ি মাছটা আনা হয়নি, আমি মিক্সড ফ্রাইড রাইস করবো, তো সেই কারণে চিংড়ি মাছটা পাইনি, ওর জন্য আর দিতে পারিনি। তো চিংড়ি মাছ ছাড়াই এই চিকেন, ডিম আর বিনস গাজর যেগুলো লাগবে সেগুলো সব কেটে গুছিয়ে নিয়েছি। আর চিকেনটাও এদিকে বসিয়ে নিয়েছি, আলুগুলো ভেজে রেখে দিয়েছি। তো চিকেন কষা আর রাইস করব। তাই এখানে না আমি চাদরগুলো তুলেছিলাম, তো সেই চাদরগুলো আর কিছু জামা কাপড় ছিল সেগুলো সব কেচে নিয়েছি। আর যা বৃষ্টি হচ্ছে এরমভাবে না কাচলে কিছু করারও নেই। তো এখানে অনেক জামা কাপড় ছিল সেগুলো সব কেচে ধুয়ে নিলাম। আর ওদিকে যেহেতু চিকেনটা হয়ে গেছে, তো ভাবলাম আগে কেচে ধুয়ে স্নানটা সেরে নিই, স্নান করে পুজোটা দিয়ে নিয়ে তারপরে রাইসটা করে নেবো। আর রাইসের ওগুলো সমস্তগুলো যে জিনিসগুলো লাগবে না সেগুলো সব মানে আমি ভেজে রেখে দিয়েছি, তো সেই কারণে ও স্নান করার পর রাইসটা করে নেবো। আর চাল তো ভিজিয়ে রেখেছি, ভাত হতে বেশিক্ষণ সময় লাগে না, তো সেই কারণে ভাতটা হয়ে গেলে তারপরে রাইসটা করে নেবো। আর এখানে দেখো আমি স্নান সেরে এসে এখানে রাইসটাও বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এখানে ভালো করে চুল মানে আঁচড়াইও নি, কিছু করিও নি, পুজোটা দিয়েই তাড়াতাড়ি চলে এসেছি। কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে তো, আর শ্বশুর শাশুড়ি বিকেল বিকেলেই বেরিয়ে যাবে, মানে বেশি সন্ধে করবে না, তো সেই কারণে একটু তাড়াতাড়ি রান্না করে ওনাদেরকে খেতে দিয়ে দেবো, খেয়ে দিয়ে যাতে একটু রেস্ট নিয়ে তারপরে ওনারা বিকেল বিকেল বেরিয়ে যেতে পারে। তো সেই কারণে এখানে রান্নাটাও তাড়াতাড়ি করে করে নিয়েছি। এর জন্য না চুল আঁচড়ানোর সময়ও পাইনি আর আঁচড়াইও নি। আর এদিকে দেখো রাইসটা আমি এরমভাবে করে নিয়েছি। আর রাইসটা করে নিয়ে এখানে কিন্তু শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি, আর শ্বশুর হাজব্যান্ড আসলে তারপরে খাবে, তো সেই কারণে ওনাকে আগে খেতে দিয়ে দিয়েছি, উনি একটু খেয়ে রেস্ট নিয়ে নিক, তারপরে উনি রেডি হবে। আর এখানে দেখো আমি বালিশগুলো আজকে রোদ্দুরে দিয়েছিলাম, সকালবেলা থেকে বেশ ভালো একটু রোদ্দুর উঠেছিল, তো সেই কারণে আর রোদ্দুরে দিয়েছিলাম। তারপরে দেখি বৃষ্টি আবার ঝমঝম করে শুরু হয়ে গেল, তো সেই কারণে সেইভাবে আবার তুলেও নিলাম বালিশগুলো। এবার বালিশগুলো তুলে নিয়েছি, আর মানে ভালোই বেশ একটু গরম গরমও হয়ে গেছে। খুব একটা রোদ্দুরের তাপ ছিল না, কিন্তু যেটুকুনি ছিল তাতে বেশ বালিশগুলো বেশ গরম হয়ে গেছে। আর বালিশগুলো দিয়েছিলাম বৃষ্টিতে তো কেরম একটা স্যাঁত স্যাঁত করে, তো সেই কারণে। আর এখানে দেখো চাদর যে আরও কিছু জামা কাপড় ছিল সেগুলো সব কেচে ধুয়ে এখানে রেখে দিয়েছি। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে আর বাইরে দেওয়ার তো কোনো কারণই হয় না, তো সেই কারণে এখানেই দিয়ে দিলাম। আর এরমভাবেই দিয়ে রাখলাম, সারাদিনে রাত্রে যেভাবে শুকায় শুকিয়ে যাবে। তো ওনাদেরকে ওদিকে এবার খেতে দেবো, সবাই চলে এসেছি, এবারে খাওয়া দাওয়া আমরাও করে নেবো। আর এখানে এই জামা কাপড়গুলো দিতে দিতে বেশ অনেকক্ষণ সময় লেগে গেল, তার মধ্যে কিন্তু চুল আঁচড়েও নিয়েছি। আর স্নান সেরে যদি এরমভাবে থাকি কিরম যেন একটা অদ্ভুত, দুজনে বেরিয়ে যাচ্ছে।
আর যেতে যেতে সন্ধে হয়ে যাবে, তো তাড়াতাড়ি এর যে কারণে বেরিয়ে যাচ্ছে। আর একটু খাবার দিয়েছিলাম, সেটা নিয়ে গেল। আর এখানে দেখো শ্বশুর শাশুড়ি দুজনেই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। এই কদিন ছিল ঘরটা বেশ ভর্তি ছিল, মানে একটা ভরা ভরা ছিল। এবার বেরিয়ে চলে যাচ্ছে যেহেতু, এবার একটু আবারও ঘরটা ফাঁকা ফাঁকা লাগবে, কারণ আমরা তিনজন মানুষ। তো যাই হোক, যে কদিন ছিল বেশ ভালো সময় সুন্দরভাবে কাটিয়েছিলাম। তো কিছু করারও নেই, ওনাদেরও কাজ আছে, মানে শ্বশুরেরও, তো উনিও বাড়িতে যাবেন, বাড়ি অনেক দিন ধরে ফাঁকা পড়ে রয়েছে, তো আর কিছু করারও নেই, ওনারা চলে গেল। তো আজকের মতন ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের ভালো ভালো কমেন্টে আমার আরও ভালো লাগে ওই ভিডিও দিতে নতুন। তো খুব শিগগিরই তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিও আবারও দেখা হবে। আর কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। আর এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। তো চলো রাখি, টাটা।